নমস্কার, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটাকে দেখে নিও। সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে দেখা যাচ্ছে বাড়ি, রাস্তা পার হচ্ছি, তাই এদিক ওদিক দেখছি। এখন সকাল বাজে 7:30। দেখুন বাইরে বেশ হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কুয়াশা কুয়াশা পড়েছে। এখন যাব ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ডাক্তার।
বন্ধুরা, বাড়ি এসে দেখছি বাবা আর ছেলে দুজনে মিলে খাবার এনে খেয়েছে। আমি যে গিয়েছি একটা জায়গায়, কোথায় গিয়েছি তোমাদেরকে এখন বলছি। তখন তো দেখালাম আমি বেরিয়েছি, এখন হলো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এসে দেখছি বাবা আর ছেলে খাবার এনে খেয়ে নিয়েছে, আমার জন্য কোনো খাবার আনেনি। কিন্তু এখন তো আমার খুব খিদে পেয়ে গিয়েছে, 11টা বেজে গেছে এসছি। তাই আগে চলো খাবারটা বানিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি কি করেছে ওরা আজকে।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন 11টা বাজে। আপনাদের তো বললামই ওই যে কি অবস্থা আমার ছেলের আর বরের। যাই হোক, আমি একটা নিচের দোকান আছে, সেখান থেকে স্লাইস রুটি পাইনি, তাই কোয়াটার রুটি নিয়ে এসে ঘরে ডিম ছিল, একটা ডিম ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা ডিম টোস্ট বানিয়ে আগে খাই। পেটটা খুব ব্যথা করছে, এত বেলা হয়ে গেছে তো, আর ওষুধও খেতে হবে, তাই জন্য ওদের সাথে দুজনের উপর তেজ দেখিয়ে রাগারাগি করতে করতে এত মাথা গরম হয়ে গিয়েছিল, খিদেও পেয়েছিল। বক বক করতে করতে নিজের জন্য একটু খাবার বানিয়ে নিলাম। নিজের জন্যই ভাবতে হবে নিজেকে, কেউ ভাববে না। এটাই হলো আমাদের সংসারের নিয়ম। জানি না কার সংসারে কি হয়, কিন্তু আমার সংসারে এটাই হয়। আমি যদি নিজের জন্য নিজে কিছু না করে খাই, তাহলে কেউ আমাকে বলবেও না, দেবেও না, জিজ্ঞেসও করবে না। যাই হোক, আমি আমার মতন করে বানিয়ে নিয়ে খেয়ে নিলাম। এখন যদি রুটি বানিয়ে খেতে যাই অনেক দেরি হয়ে যাবে, তাই নিচের দোকান থেকে একটা রুটি এনে ডিম টোস্ট বানিয়ে খেয়ে নিলাম। এই ডিম টোস্ট খেতে আমার বেশ ভালোই লাগে। এখন তো অনেক কাজ আছে, রান্না বান্না, ঘর মোছা, বাসন ধোয়া, প্রচুর কাজ। যাই হোক, সেগুলো করতে হবে বলে ঝট করে এই ডিম টোস্টটা করে নিয়ে আগে নিজের জন্য একটু খেয়ে নেব। খেয়ে মাথাটাকে আগে ঠান্ডা করতে হবে, কারণ প্রচণ্ড রাগ উঠে গেছে। এসে ওদেরকে যেই দেখেছি যে আমি জিজ্ঞেস করলাম খাবার আনোনি, বললো হ্যাঁ এনেছি, কিন্তু খেয়ে নিয়েছি, তোমার জন্য তো রাখিনি। আমরা ভাবলাম তুমি কখন না কখন আসবে, আর তাই জন্য দেখেছেন যেই আমি ভয়েস দেওয়া শুরু করব আর আমার পাখিগুলোর যত চিৎকার, ওরা ভাববে আমি কি করছি কে জানে, তাই ওরাও উচ্চস্বরে আমি ভয়েস দিতে থাকবো আর ওরা চিৎকার করতে থাকে।
এত খিদে পেয়েছিল, এসে দোকান থেকে রুটি এনে ডিম দিয়ে টোস্ট করে খাচ্ছি, ভাবতে পারো? আর আমি সবসময় ওদের কথাই ভাবি। ডাক্তার দেখাতে গেছিলাম, অ্যালোপ্যাথি দেখাচ্ছিলাম, সিস্ট হয়েছে আমার।
ডাক্তার দেখাতে গিয়েছিলাম, অন্য একটা হোমিওপ্যাথি ডাক্তার। সবাই বলছে আর একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত, আমার একটু সমস্যা হচ্ছে বলে খুবই শরীরটা খারাপ, তাই জন্য একটু ডাক্তারের কাছে গেছিলাম। আজকে সকালবেলায় ডাক্তার বসে, তাই জন্য বললাম বাবা ছেলে আজকে ছুটি আছে থাকো। ও মা দুজনে মিলে খেয়ে নিয়েছে, আমার কথা ভাবেনি। এই হলো আমাদের সংসার, মেয়েদের ভাগ্য। বলছে তুমি তো দেরি করে আসবা, তুমি খাওয়া কিনা সেটা জানি না, তাই জন্য কিছু বলার নেই বন্ধুরা। তোমাদের কার কার বাড়িতে এরকম হয় আমাকে কমেন্টে জানাবে। আমার বাড়িতে হয়, আর আমি সারাদিন ছেলে আর বরের কথা ভাবি, ছেলে আর বরের কথা ভাবি, এই হলো আমার বাড়ির গল্প।
তারপর স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করে নেব। ঘরে দেখছি অনেকগুলো পেঁয়াজ পাতা পড়েছিল, তাই ভাবলাম আজকে অল্প করে একটু ভাত ভাজা মতন করে নিই। ভাতটা করে নিয়েছি, আর এদিকে ডিম কষাটা করে নিয়েছি। ছেলে তো মাছ মাংস খায় না, আমি আপনাদের আগেই বলেছি, তাই জন্য ডিমটা করলে ও খাবে, আমাদেরও হয়ে যাবে। তাই আমি আগেই ডিম কষাটা করে নিয়েছি। তারপর ভাতটাকে এবার রেডি করে নিয়ে এই সবজিগুলো ভেজে একটুখানি ভাতের মধ্যে মিশিয়ে দেবো, তাই দিয়ে আজকের খাবারটা আমাদের হয়ে যাবে। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনার নতুন চ্যানেল থাকে তবে অবশ্যই আমাকে একটা আপনার মিষ্টি কমেন্ট রেখে যাবেন, যাতে আমিও আপনার পরিবারে চলে গিয়ে আমার বন্ধুত্বের হাতটা আপনার সাথে বাড়িয়ে দিতে পারি। এই দেখুন ভাতগুলো আমি দিয়ে দিয়েছি সবজির মধ্যে, একটু লঙ্কা কুচি, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ পাতা দিয়েছি, আর নুন আর চিনি এই দিয়ে ভাতটার মধ্যে মিশিয়ে দিয়ে বেশ খেতেও ভালো হয়, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার একটা মিষ্টি কমেন্ট রেখে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।